What if Analysis এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ট্রেডিং শিক্ষার এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, what if analysis, আপনি কি কখনো এই অ্যানালিসিসের কথা শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে অবশ্যই এটি আপনার কাজ দেবে, এবং যদি শুনে থাকেনও তাহলেও কাজ দেবে, কারণ আপনার একবার ঝালিয়ে যাবে। দেখুন, what if analysis আপনার ট্রেডিং জার্নিকে অবশ্যই উন্নত করবে যদি আপনি এটাকে শোনেন, অনুভব করেন এবং পালন করেন। তো চলুন ধীরে ধীরে ভিডিওটাকে বোঝা যাক, ভিতর পর্যন্ত অনুভব করা যাক, এবং আমি জানি আপনারা এই বিষয়ে অবশ্যই মন দেবেন এবং সফল হওয়ার চেষ্টা করবেন। তো আমরা যে জিনিসটা এখানে দেখব সেটা হচ্ছে তিনটে ভাগে আমরা এই ভিডিওটাকে ভাগ করব। প্রথম নাম্বার হচ্ছে যে what if analysis কি, অর্থাৎ what if বিশ্লেষণটা আসলে কি, এই বিশ্লেষণটা কাজ কি করে করে এবং এই বিশ্লেষণের সুবিধা কি। এই তিনটে জিনিসকে নিয়ে আমরা গুরুত্বপূর্ণ ধারণাটিকে বোঝার চেষ্টা করব। প্রথম নাম্বার হচ্ছে what if analysis কি। আপনারা জোর দেন এই দুটি শব্দের উপরে, হোয়াট এবং তারপরে দেওয়া আছে ইফ। কি হতো অ্যানালিসিস, সেটা কি না, এটি একটি মানসিক এবং কৌশলগত অনুশীলন। দুটি শব্দের উপরে জোর দেবেন, মানসিক এবং কৌশলগত অনুশীলন। মানসিক কেন? আপনি না করলে হবে না। আর কৌশলগত কেন? কারণ এটা আপনার ট্রেডিংকে ঠিক করার একটা কৌশলগত টেকনিক। যেখানে আপনি কি করছেন না, যেখানে আপনি করছেন যে একটা ট্রেড সম্পন্ন হবার পর, সম্পন্ন মানে কি? সম্পন্ন মানে আপনি এন্ট্রি নিয়ে নিয়েছেন এবং এক্সিট নিয়ে নিয়েছেন সেই পজিশন থেকে, বা স্টপ লস হিট হয়েছে। তো এন্ট্রি এক্সিট নেওয়ার পরে যখন ক্লোজ হয়ে গেল পজিশনটা, তখন পর্যালোচনা করতে বসলেন, আপনি যদি ভিন্ন কোনো সিদ্ধান্ত নিতেন, অন্য কোনো সিদ্ধান্ত নিতেন, তাহলে ফলাফল কি হতে পারত। অর্থাৎ আপনি একশোতে কিনলেন, একশো দশে বেচে দিলেন, যদি না বেচতেন তাহলে কি হতো? যদি একশোতে না কিনে আপনি একশো দশে কিনলেন কি হতো? যদি একশোতে না কিনে আপনি নব্বই পর্যন্ত কিনলেন কি হতো? অর্থাৎ কি হতো এবং কি হতে পারতো, এটিকে নিয়েই আপনি যখন বিশ্লেষণ করবেন, সে বিশ্লেষণটার নাম হচ্ছে what if বিশ্লেষণ। দেখুন, এর মূল উদ্দেশ্যটা কি? এর মূল উদ্দেশ্য হচ্ছে আপনি যে সিদ্ধান্ত নিলেন সেটাকে আরেকবার ভালো করে ঝালাই করা, অর্থাৎ আপনার সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে আরও বেশি স্বচ্ছ করবে এবং শক্তিশালী করবে। তা স্বচ্ছ করবে কিভাবে? স্বচ্ছ করবে এইভাবে যে আপনি বারবার সেটাকে অ্যানালাইসিস করছেন যে এইটা করলে কী হতো, ওইটা করলে কী হতো, ট্রান্সপারেন্ট হবে, এবং ভবিষ্যতে যদি কোনো ভুল হয়ে থাকে এই যে ট্রেডটা সম্পন্ন করলেন, তাহলে সেই ভুলটাকে আপনি এড়াতে পারবেন। এটাই হচ্ছে what if বিশ্লেষণ।
আপনারা অনেকেই এটাকে করেন না, কিন্তু এটাকে করুন। এটাকে না করলে আপনি একজন সফল ট্রেডারে পরিণত হতে পারবেন না। কিভাবে বিশ্লেষণে কাজটি করবেন? এই বিশ্লেষণটি করার জন্য ট্রেডিং জার্নাল ব্যবহার করুন। প্রথম কথা, ট্রেডিং জার্নালকে আপনি ব্যবহার করেন। দ্বিতীয় কথা কি, ট্রেড শেষ হবার শেষ হবার পর আপনি নিচের প্রশ্নগুলিকে নিজে করতে পারেন, নিজেকে করুন। সেই ট্রেডিং জার্নালে কলমে রাখুন। নাম্বার ওয়ান, তিনটে প্রশ্ন আমি করব। যদি আমি এন্ট্রি পয়েন্টটি আরও নিখুঁতভাবে বেছে নিতাম তাহলে কি হতো? দেখুন, একটা ট্রেডিংয়ের এন্ট্রি পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবারে আপনি কি দেখলেন না, আপনি দেখলেন একশোতে কিনলেন, কিন্তু মার্কেট এলো নব্বই পর্যন্ত এবং তারপর আপনাকে টার্গেট দিল। তাহলে আপনি একশোতে যে এন্ট্রি নিয়েছেন সেটা কিন্তু ভাববার জায়গা যে একশোতে সঠিক এন্ট্রি হয়েছে তো, অর্থাৎ আপনার যে এন্ট্রি পয়েন্ট সেটাকে যদি আরও নিখুঁতভাবে আপনি বাঁচতে পারতেন তাহলে কি এটাই এন্ট্রি পয়েন্ট হয় না আরও নিচে হয় আর উপরে হয়, সেটা কি অ্যানালিসিস আপনি করুন। এই প্রশ্নটাকে আপনি করুন। হয়তো আপনি ট্রেডটার থেকে লাভ হয়ে আছে, কিন্তু সে লাভ হওয়াটা জরুরি নয়। একটা স্টকে আপনি পঞ্চাশ টাকা এন্ট্রি নিয়েছেন, কিন্তু পরে দেখলেন আটচল্লিশ টাকা ছিল আরও ভালো এন্ট্রি পয়েন্ট। তাহলে what if বিশ্লেষণের মাধ্যমে আপনি দেখতে পারেন যে সেই দু টাকা কমে কিন্তু আপনার এন্ট্রি নিলে আপনার লোকসানের অনুপাত বা লাভের অনুপাত কতটুকু পরিবর্তিত হতো এবং আপনার সিস্টেমে কি পরিবর্তন ঘটতে পারতো বা কি ঘটাতে পারলে পরে আপনি সেই এন্ট্রিটা নিতে পারতেন, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন নিজেকে করুন, আর যদি আমি আরও ধৈর্য ধরতাম বা তাড়াহুড়ো না করতাম তাহলে কি হতো? অর্থাৎ আপনি একটা ট্রেড নিয়েছেন, তাড়াহুড়ো করে বেরিয়ে এসছেন, যদি এটা না নিতেন তাহলে কি হতো? তাহলে আপনার যখন ট্রেডটা সম্পন্ন হবে এক আর দুই প্রশ্ন কিন্তু আপনি পেয়ে গেলেন। মানে কি বলতে চাইছি, মানে মনে করুন একটা ষাট টাকা লাভ নিয়ে আপনি বেরিয়ে এসেছেন, কিন্তু পরে স্টকটা সত্তর টাকা পর্যন্ত গেল। তাহলে তখন আপনি পর্যালোচনা করলেন যে আমি কি ষাট টাকাতে বেরিয়ে সঠিক করেছি, আপনি কি ধৈর্য ধরতে পারতাম, সিস্টেম অনুযায়ী কি সেটা হচ্ছে, যদি আমাকে করতে হয় তাহলে কি কি আমাকে চেঞ্জ করতে হবে। তো সেই জিনিসগুলো আপনি টার্গেট যদি আরও উপরে রাখতেন তাহলে কি হতো? তাহলে কি রিস্ক, আমার সিস্টেমে risk reward ratio one is to two আছে, কিন্তু অলওয়েজ এটা ওয়ান is to four দিচ্ছে, তাহলে কি আমাকে এটা চেঞ্জ করে নেওয়া উচিত নয়? অর্থাৎ এরকম হাজারো প্রশ্ন এটার সঙ্গে সঙ্গে আসবে এবং আপনি সফলভাবে তার উত্তর দিতে পারবেন, নিজেকে রেকটিফাই করতে পারবেন, আপনি অ্যানালিসিস করতে পারবেন এবং আপনি ধীরে ধীরে লোকসানগুলো কম করতে পারবেন বা কম লাভ যেটা কম হয়েছে সেটাকে বেশিতে বাড়িয়ে নিয়ে যেতে পারবেন। তিন নম্বর প্রশ্ন আপনি আপনার নিজেকে করুন, যদি আমি আমার ঝুঁকি ব্যবস্থাপনার নিয়মগুলোকে কঠোরভাবে মেনে চলতাম, অর্থাৎ রিস্ক রিওয়ার্ড রেশিওটাকে যদি কঠোরভাবে মেনে চলতাম তাহলে কি হতো?
আপনি স্টপ লস ব্যবহার করেননি কেন? না স্টপ লস হিট করে যে করে যাবে যে, সেই জন্য আমি ব্যবহার করিনি, তা করলে চলবে না। একটি বড় লোকসানের শিকার হয়েছেন আপনি। এই বিশ্লেষণে আপনি দেখতে পারেন যে যদি কোনো ট্রেডিংয়ের শুরুতেই একটা নির্দিষ্ট স্টপ লস সেট করতেন, তাহলে কিন্তু লোকসানের পরিমাণ কিন্তু আপনার কমে যেত। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের মনের মধ্যে এটা হয়েছে যে দিনের শেষে আমরা একটা বড় লস করেছি, কিন্তু আগেই কিন্তু আমরা কেটে দিতে পারতাম, কিন্তু সেটা আমরা কাটতে পারিনি। আমার মনে হয়েছে রিকভারি হবে, কি মনে হয়েছে সেটা ইম্পর্টেন্ট নয়, আপনি স্টপ লস সেট করবেন। এবারে what if বিশ্লেষণের সুবিধা কি? কি সুবিধা? কারণ আপনি ভুল থেকে শিখছেন। সব থেকে বড় সুবিধা হচ্ছে ভুল থেকে শেখা। ভুলটা কে করেছে? আপনি। শিখবে কে? আপনি। তাহলে আপনার ভুলটাকে আপনাকেই ধরতে হবে। আপনাকে ভুলগুলোকে স্পষ্টভাবে দেখতে শুরু করছেন এবং লোকসান কতটা হচ্ছে সেটা কিন্তু আপনি অনুভব করতে পারছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি দেখতে পাবেন যে পরিকল্পনা সঠিকভাবে যদি হতো তাহলে আপনার ট্রেডটা কিন্তু সফল হতে পারতো, আরও বেশি প্রফিট আপনি ইনকাম করতে পারতেন। আপনি জানেন যে এই পর্যন্ত পৌঁছাবে মার্কেট, কিন্তু মার্কেট আরও নিচে এলো এবং তারপর উপরে গেল। সুতরাং আপনার আত্মবিশ্বাস বাড়াবে, আপনাকে সুশৃঙ্খলভাবে ট্রেড করতে কি করবে, উৎসাহিত করবে। আর তৃতীয় নম্বরের সুবিধা কি? কৌশল পরিমার্জন। আপনি যে টেকনিক বা সিস্টেম বা যে ডেটাগুলোকে নিয়ে কাজ করছেন সেগুলোকে বারবার আপনি কি করছেন, রিভিউ করছেন। তার ফলে এন্ট্রি এক্সিট নিয়ম, তারপরে মনে করুন রিস্ক রেশিও, সেগুলো কিন্তু আরও রিফাইন হচ্ছে, আরও উন্নত হচ্ছে। সুতরাং এই what if বিশ্লেষণ আপনাকে কিন্তু করতেই হবে। সেটা কেবলমাত্র শুধু ফলাফলের দিকে মনোযোগ দেবেন না, তার পরিবর্তে প্রক্রিয়ার উপরে মনোযোগ দেন, পদ্ধতির উপরে মনোযোগ দেন। দেখুন, আপনাকে একজন ভালো ট্রেডার হয়ে করে গড়ে তোলার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ টুল হিসেবে অবশ্যই ব্যবহৃত হবে। তাহলে প্রতিজ্ঞা করুন এবং আমাকে কথা দিন, আজ থেকেই প্রত্যেক দিনের what if analysis আপনি করবেন। অর্থাৎ আপনি ট্রেডটা নিলেন, যদি ট্রেডটা না নিয়ে আমি অন্য কিছু করতেন তাহলে কি হতো, কিভাবে আর অন্য কিছু করা যায়। তাহলে এই যে কন্টিনিউয়াস লার্নিংয়ের পর্যায়ে আপনি আছেন এবং আপনার স্ট্র্যাটেজিকে প্রতিনিয়ত আপনি রিভিউ করছেন, তাকে ঝাড়ামাছা করছেন, দেখছেন টু কি কোন জায়গাতে সুবিধা কোন জায়গাতে অসুবিধা বুঝছেন, নিজের কোন জায়গাতে সুবিধা নিজের কোন জায়গাতে অসুবিধা বুঝছেন। দেখবেন ধীরে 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 আপনি একজন উন্নত, একজন ভালো, আমি একজন ট্রেডারে পরিণত হয়ে উঠবেন। আমি এই আশা রাখি এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি এটাকে পালন করবেন না করবেন না, করলে পরে কতদিন থেকে করছেন এবং ভবিষ্যতেও করে দেখবেন, করে যাবেন যে আপনি করার পরে কি লাভ আপনার হলো। আমার শুনে ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।